আমি আমার মোবাইল হোম স্ক্রিনে সর্বপ্রথম আমি টিকটকে গিয়ে ওপেন করে দেখিয়ে দিচ্ছি আমার আইডিটাতে ঢুকলে কি আসে। এই যে ধরেন যার যার অ্যাকাউন্টে ঢোকার পরে এই ধরনের একটা অপশান আসে, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমি দেখিয়ে দিব কি করে ব্যান্ড আইডিগুলো আপনার পুনরায় রিকভারি করা যাবে। আমি একটা পেজ ওপেন করে নিলাম, আপনি এই পেজটা পেয়ে যাবেন আমার ডিসক্রিপশনের নিচে থাকা লিঙ্ক দেওয়া আছে ওইখানে। যে আসার পরে আপনার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন যেটা আপনি ব্যবহার করেন, আর আপনার আইডিটা ফেরত আনতে হলে এই পেজটা ফিল আপ করে সাবমিট করতে হবে। সো আমি এখানে আমার একটা জিমেল দিয়ে দিলাম, আর নিচে দিতে হবে আপনার ওই যে টিকটক অ্যাকাউন্টের ইউজার নেমটা, যে আইডিটা ব্যান্ড হয়েছে ওই আইডির ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। সো আমার এটা হচ্ছে ফরহাদ ভাই অফিসিয়াল 1। সো আমি এটা দিয়ে দিতেছি, আপনারা আপনাদের যে অ্যাকাউন্টটা ব্যান্ড হয়েছে ওই অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন। যাক, উপরে আমার জিমেলটা আর আমার টিকটক আইডির নামটা মানে ইউজার নেমটা দেওয়া হয়ে গেছে। সো এখন এই যে উপরেরটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস, তারা কোনো তথ্য পাঠালে ওই আমার ইমেলে চলে আসবে। সো নিচে আসবেন, নিচে আসার পরে এখানে আমরা অ্যাকাউন্ট ব্যান্ড অ্যান্ড সাসপেন্ড এটাতে ক্লিক করে দিব। নিচের অপশানটাতে আসলে এই যে নিচের অপশানটাতে আসলে ক্লিক করে আপনি ওইটা দিয়ে দিবেন। তারপরে নিচে আসবেন, নিচে আসার পরে আপনার এটাই ক্লিক করবেন, এটা কিছুই দেওয়ার প্রয়োজন নেই, আদার্স দিয়ে দিবেন। সো আমি এটা আদার্স দিয়ে দিলাম। আর এখানে দেখেন একটা আমাদের আপিল করার একটা সুযোগ দিয়েছে, এখানে আমরা একটা ইমেল পাঠাতে হবে তাদের কাছে। সো আমি ইমেলটা লিখে রাখছি, আমি পেস্ট করে দিব এখানে। এই যে আমি এটা পেস্ট করে দিলাম। সো এটা আমার ডিসক্রিপশনে এবং কি আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে কপি করে নেবেন। সো এটা আমি একটু আমার ইউজার নেমটা দিয়ে দিছি নিচে। সো সবাই নিচে নিজের ইউজার নেমটা দিয়ে দিবেন, আমিও দিয়ে দিলাম। জাস্ট কাজ ওকে। একটু নিচে আসবেন, এই যে আপডেটে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি কয়েকটা স্ক্রিনশট দিয়ে দিবেন। সো আমি যেহেতু গ্যালারিতে নিয়ে গেল, আমি আমার ওই অ্যাকাউন্টের কয়েকটা স্ক্রিনশট দিয়ে দিতেছি এখানে। আপনারা আপনাদের কয়েকটা স্ক্রিনশট দিয়ে দিবেন গ্যালারির থেকে, গ্যালারিতে নিয়ে যাবে সরাসরি এখান থেকে।
আমার স্ক্রিনশট দেওয়া শেষ, এখন জাস্ট কাজ ওকে। আমরা জুম করে এখানে দোনোটাই টিক চিহ্ন করে দেব। উপরে আবারও দেখে নেবেন একবার। সো আমার সব কিছু ওকে আছে, ইনশাল্লাহ আইডিটা ফেরত আসবে, দেখা যাক। এখানে জাস্ট আমাদের কাজ হচ্ছে সাবমিট করা। আমরা এখানে জাস্ট সাবমিট করে দিব অ্যাপ্লিকেশনটা। যেটা সাবমিট হওয়ার পরে ঠিক এরকম একটা অপশন আসবে, আসার পরে বুঝবেন যে আপনার আপিলটা গ্রহণ।